দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার বাবুনিয়া গ্রামে। ডাকাত দল নগদ 2.5 লক্ষ টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দেয় এদিন। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে 10-12 জনের একটি ডাকাত দল বাবুনিয়া গ্রামে মিঠুন শিকদারের বাড়িতে ঢুকে পড়ে। মিঠুন শিকদার বড় মেয়ে শ্বশুর বাড়িতে পৌঁছে দিতে কলকাতায় গিয়েছিলেন। মিঠুন বাবুর অনুপস্থিতিতেই বাড়িতে ছিলেন তার স্ত্রী নমিতা শিকদার এবং এক কন্যা মিতালি শিকদার। ডাকাত দল বাড়ি ঢুকে তার স্ত্রী এবং মেয়েকে বেঁধে বাড়িতে আধ ঘন্টা ধরে তাণ্ডব চালায়। বাড়িতে রাখা নগদ 2.5 লক্ষ টাকা এবং কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দেয় তারা। ডাকাত দলকে বাধা দিতে গিয়ে দুই মহিলাকে আগ্নেয়াস্ত্র দিয়ে মারধর করে বলে অভিযোগ।
কালকে আমরা 10টার দিকে শুয়ে পড়ি। তারপরে 1 ঘন্টা পরে আমাদের বাড়িতে যে কুকুরটা ছিল ও চিৎকার করছিল, তো দরজা অনেক ধাক্কাধাক্কি হচ্ছিল। আমরা ঘুম থেকে উঠতে না উঠতে দেখি নজন মতো লোক বাড়ির ভেতরে ঢুকে গেছে। তারপরে আমাদের বন্দুক ঠেকিয়ে সব মানে বাড়িতে যা যা ছিল কাপড় টাপড় বাক্স টাক্স শোকেস সব কিছু উল্টে পাল্টে ওরা যা যা মানে 5 লাখ টাকার মতো ছিল সোনা গয়না সব কিছু নিয়ে চলে গেছে। আর আমাদের মুখে মাথায় বন্দুক দিয়ে রাখছিল, আর হাত ওরা যখন যাচ্ছিল হাতটা বেঁধে তারপরে চলে গেছে। আর ধমকি দিয়ে গেছে যে যদি পুলিশের কাছে বলি তাহলে নাকি দিনের বেলা এসে গুলি করে দেবে। হ্যাঁ, আমাকে এখানে অনেক জোরে মারছিল, মানে এমন জোরে মারছিল যে পুরো অন্ধকার হয়ে গেছিলো, অনেক জোরে লাগছে।
সঙ্গে কন্ট্যাক্ট
না, আমার হাতটা পুরো বেঁধেছিল, মার হাতও বেঁধেছিল। পরে মার হাতটা খুলে দেয়, তারপরে আমার হাতটা মা খুলে, তারপরে আমরা দৌড়ে গিয়ে এই দাদার বাড়িতে গিয়ে দাদাকে ডেকে নিয়ে আসছি। নগদ ওই 5 লাখ, হ্যাঁ, 2.5 লাখ টাকার মতো।
2.5 লক্ষ টাকা আসলে বুঝছেন।
আর এমনি সোনা দানা?
সোনা দানা অনেক ছিল, চেন ছিল, শাখা পলা ছিল, এমনি চুড়ি ছিল, কানের ছিল, চেন ছিল, আমার গলাতে একটা চেন ছিল, ওটা নিয়ে গেছে। নিতুল শিকদার।
উনি বাড়িতে ছিলেন না?
না, বাবা বোনের বাড়িতে গেছে।
বাড়িতে
আমি আর আমার মাই ছিলাম।
কাউকে কিছু
না।
তো মুখ টুক ঢাকা ছিল?
হ্যাঁ, ওদের মুখ ঢাকা ছিল।
তো বাংলা বা হিন্দি কি ভাষায় কথা বলেছে?
ওরা হিন্দি বলছিল।
ডাকাতির ঘটনা হচ্ছে খুব আফসোসজনক, এটা আমরা ভাবতে পারিনি যে এত বড় ডাকাতি এখনও মনিয়েছে। ডাকাতি ফাকাতি অনেকদিন বন্ধ ছিল, হঠাৎ করে আবার কোন ফিল্ম তৈরি হয়েছে। এখন আমাদের সিকিউরিটি নিয়ে খুব চিন্তায় পড়েছি আমরা। আমরা এখন কীভাবে সুরক্ষিত থাকবো?
এখন একটা বাড়িতে ঘুরতো, আবার পরবর্তীতে আবার কাকে কাকে টার্গেট করবে কোনো ঠিক ঠিকানা নাই। তার জন্য পুলিশের একটু কড়া ব্যবস্থা নেওয়াটার দাবি করছি।
আচ্ছা।
এবং সেটা তো অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার, পুলিশদের ব্যাপার, এটা এখন কতদূর কী করেছে শুনছি তো ওরা সব দিক দিয়ে সাকসেস হতে পারছে না। এখন কোথায় ত্রুটি আছে সেটা বলতে পারবো না আমি। তবে উচিত ছিল, যদি উচিত শাস্তি তাদের হয়, যদি তারা চিহ্নিত করা হয়, তাহলে হয়তো এগুলো আমরা তাহলে ভালোভাবে শান্তিতে বসবাস করতে পারবো। কিন্তু খুব বিপদের ব্যাপার আছে, আগামী দিনগুলো ভালো দেখা যাচ্ছে না, বুঝতে পারছি না কী হবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে পুলিশ প্রোটেকশন দাবি করছেন কি?
এখন সেটা পুলিশকে জানানো হয়েছে, এখন পুলিশ কী ব্যবস্থা, কী স্টেপ নিচ্ছে সেটা তো পুলিশের ব্যাপার।
এই ঘটনায় ঘটনাস্থলে পৌঁছায় ডালখোলা থানার পুলিশ। ডালখোলায় পরপর ডাকাতির ঘটনায় আতঙ্কিত মিঠুনবাবু সহ স্থানীয় গ্রামবাসীরা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.